আরজি করের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে বাইক Rally এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি জয়পুরে। তিলোত্তমার বিচারের দাবিতে বাইক Rally ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের। আজ শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা রাজ্য জুড়ে তথা জেলা থেকে ব্লকে ব্লকে পালিত হলো এই বাইক Rally ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি। জানতে পারা গিয়েছে, আরজি করের নারকীয় ঘটনার সাথে যুক্ত দোষীদের শাস্তির দাবিতে এবং নতুন আইন প্রণয়ন সহ সিবিআই তদন্তের প্রতি অনাস্থা প্রদানের জন্য এই অবস্থান বিক্ষোভ ও বাইক Rally. জানা যায়, জয়পুর ব্লকের নয়টি অঞ্চলের প্রায় দুই থেকে তিন হাজার বাইক নিয়ে বুকজোড়া বাসস্ট্যান্ড থেকে জয়পুর কিষান মান্ডি পর্যন্ত রওনা হন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, সঙ্গে ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও কর্মাধ্যক্ষরা। আজকের এই মিছিল ও অবস্থান কর্মসূচিতে যে আলোড়ন জয়পুর ব্লকে সৃষ্টি হয়েছে, আর কখনো এত সমাবেশ হয়নি বলা যেতেই পারে। সুতরাং বোঝাই যাচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তের প্রতি সাধারণ মানুষের আস্থা প্রায় নেই বললেই চলে। এদিন ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল কি বললেন এই বিষয়ে শুনুন বিস্তারিত।
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আঠাশে আগস্ট ছাত্র আন্দোলনের সভা থেকে ব্লকে ব্লকে মিছিল এবং অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিলেন যে আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে আমরা আজকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ করেছি। আমরা অবিলম্বে এটাই দাবি তুলছি যে তিলোত্তমার যারা প্রকৃত অপরাধী দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে শাস্তি দিয়ে তাদের বিচার অতি দ্রুততার সঙ্গে শেষ করতে হবে। দেখুন, আমরা আজকে মোটরসাইকেল Rally করেছি, কারণ আমাদের কর্মীদের বারবার ধরে গাড়িতে আসতে অসুবিধা। আমরা সমস্ত অঞ্চলের নেতৃত্বরাই তারা বাইকে করে এসেছিলেন। আমরা মূলত অবস্থান বিক্ষোভে জোর দিয়েছি।
চোর করা চলবে না, চলবে না, চলবে না। এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আন্দোলনের।
বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.